Hello friend, welcome back to our channel Sumi kitchen and blog. এই শীতকালে যদি খেজুরের গুড়ের পাটিসাপটা না হয় তাহলে তো কী হবে? তাই আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা। একবার এক পিস খেলে মনে হয় আরও দুই তিনটে খেয়ে নিই। তো চলুন দেখে নিন আমি কি করে বানিয়েছি খেজুরের গুড় দিয়ে সফট একদম সুস্বাদু পাটিসাপটা, সুন্দরভাবে উঠেও যাচ্ছে। তো চলুন দেখে নেন, টিপস বাই টিপস আপনাদের সবাইয়ের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো 250 গ্রাম। এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম সুজি 250 গ্রাম, আর নিয়ে নেব ময়দা 150 গ্রাম মতো। নিয়ে কিছুটা লবণ দিয়ে দিলাম, এখানে আমি হাফ স্পুন লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালো করে সব মিশ্রণগুলো একসঙ্গে মেখে নেব। মেখে এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। দুধ দিয়ে ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তো হাতাটা দিয়ে আমি ফার্স্টে মাখতে গেছি, তখন দেখছি ভালো সুবিধা হচ্ছে না। তখন আমরা বাঙালি তো ভাবি হাত থাকতে হাতা কেন, তো এবার আমি হাত দিয়েই আমি ব্যাটারটা মেখে নেব। তো এরকমভাবে অল্প অল্প করে দুধ দিয়ে হাত দিয়ে সব মিশ্রণটাকে একসঙ্গে ভালো করে চটকে চটকে মেখে নেব। আর যতটা দুধ লাগবে অল্প অল্প করে দিতে থাকবো, একবারে বেশি দিলে পাতলা হয়ে যাবে। তো শেষ অবধি মিশ্রণটা আমি এই পর্যায়ে নিয়ে আসলাম। আর দিয়ে দিলাম আমি এখানে 300 গ্রাম খেজুরের গুড়। গুড়গুলো দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ হালকা করে নেড়ে চেড়ে এটা আমি ঢেকে রেখে দেবো। গুড়টা আর গলে যাবে, আর সুজিগুলো যে দিয়েছিলাম ওগুলো ফুলে একটু মিশে যাবে। এর জন্য আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। তো আধা ঘন্টা পরে আমি ফিরে আসব। তো আপনারা দেখে নেন মিশ্রণটা এত সুন্দর হয়েছে, সব কিছু একসঙ্গে হয়ে মিশিয়ে নিয়েছি এবং মিশ্রণটার কালারও হয়েছে সুন্দর বাদামি রঙের। তো দেখতেই তো পাচ্ছেন, খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের মিশ্রণটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা গোটা নারকেল কুড়িয়ে এক বাটি হয়েছে। দিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো আমি এখানে ঘন করে জাল দিয়ে রাখা 250 গ্রাম গরুর দুধ, আর উপর দিয়ে দিয়ে দেবো চিনি। এখানে আমি দিয়ে দেবো 200 গ্রাম চিনি।
দিয়ে মিশ্রণটাকে ভালো করে নারকেলটার সঙ্গে দুধ আর চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ক্ষীর তৈরি করে নেব। তো এরকমভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিগুলো মিশে যাচ্ছে এবং এটা একটু আঠা আঠা ভাব হয়ে আসছে। তো এইভাবে নাড়তে নাড়তে দেখেন পুরো প্রায় রেডি হয়ে গেছে। আর সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে কি আঠা আঠা ভাবটা আরও একটু ভালো হবে আর খেতেও একটু অন্যরকম ক্ষীর ক্ষীর টাইপের হয়ে যাবে, যেহেতু আমি দুধটা ঘন দিয়েছিলাম। তো এরকমভাবে ভালো করে মিশিয়ে 5 মিনিট হালকা মিডিয়াম আঁচ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব নারকেলের ক্ষীর। তো নারকেলের ক্ষীরটা একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। ক্ষীরটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তো আপনারা চাইলেন এর মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন, দুধের বদলে আপনারা খোয়া ক্ষীর দিলে আরও একটু টেস্টটা ভালো হবে। যেহেতু আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে করেছি। অনেক রকমভাবেও করা যায়, কেউ আবার দুধটাকে জ্বালিয়ে একদম ক্ষীরের মতন করে ক্ষীরসা পাটিসাপটা ওটাও করা যায় বিভিন্ন ধরনের। তো এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো করে একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা বেগুনের বোটা কেটে নিয়েছি এবং একটু রিফাইন্ড অয়েল ভালো করে ফ্রাই প্যানের উপর ঘষে ঘষে নিলাম যেন পাটিসাপটাটা ফটাফট উঠে যায়। তো আমি মিশ্রণটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম, হয়ে গেছে। এবার আমি নারকেলের ক্ষীরটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে এপাশে একটু উঠিয়ে নিয়ে আর একবার উঠিয়ে এরকম করে প্যাঁচ দিয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার নারকেলের ক্ষীরের পাটিসাপটা। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই তো করবেন আর আমার সঙ্গে থাকবেন। রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।